দুবাইয়ের হৃদয়ে আরবীয় রাজকীয়তা, মদিনাত জুমেইরা the Arabian resort, প্রাচ্য আর আধুনিকতার মিলন মেলা। সোনালি তীরে খেজুরে ছায়া, 5.4 কিলোমিটার জলপথে ভেসে চলা এক অলৌকিক স্বপ্ন। চোখ জুড়ে জুমেইরার বুর্জ আল আরব, ঐতিহ্যবাহী আরব শহরের মতো করে তৈরি দুবাইয়ের বৃহত্তম রিসোর্ট। 40 হেক্টরেরও বেশি ল্যান্ডস্কেপ এবং বাগান জুড়ে বিস্তৃত। আল কাসর, মিনা সালাম, আল নাসিম, দার আল মাসাফ, বুটিক হোটেল আর গ্রীষ্মকালীন বাড়ি, প্রতিটি এক একটি রাজপ্রাসাদ। এটাই তো রাজকীয় ছুটির সংজ্ঞা।